সকাল বেলায় উঠে দেখছি কালী পূজায় এই গানটা বাজছে।
মন শুধু তুই আল্লাহ বল।
আচ্ছা ভাই, আপনাদের কোন যুক্তিতে মনে হয় এটা কোনো Shyama Sangeet? এই গানটায় কোথাও কি শ্যামা মায়ের প্রতি ভক্তি দেখিয়ে একটাও শব্দ উচ্চারণ করা হয়েছে? এমনি তো অশ্লীল গান বাজিয়ে ধর্মের বারোটা বাজিয়ে দিচ্ছেন, আবার এই গানটাই একটা অন্য ধর্মের আরাধ্যের প্রশংসা করছে, তাও আবার সেটাও বাজাতে শুরু করেছেন। একবার ওকে ভেবে দেখবেন না যে গানটিতে কি ভাষা বলছে? আরে ভাই, manna Dey তিনি একজন শিল্পী সত্তা ছিলেন, তিনি সর্বধর্মের গান গাইতেই পারেন, তা বলে কিন্তু আপনি আপনার ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে সব গান চালাতে পারেন না। মনে করুন এই গানটা চলার পর কোনো মুসলমান ভাই আপনাকে বললেন, আরে ভাই তোদের কালী পুজোয় মা মানা করে দেখ কি বলতে বলছে দেখ, এবার থেকে তোরা এটাই বল, তোদের বেশি পুণ্য হবে। যদি এইভাবে যদি টোনটিটকিরি করে তাহলে কোনো উত্তর দিতে পারবেন তো? কি দরকার আছে ভাই এত আমাদের Shyama Sangeet, এত গান থাকতে ওই গানটাই বাজানোর? আরে দাঁড়ান ভাই, বেশি সেকুগুড়ি দেখাবেন না। এটা বলবেন না যে সব ধর্মের তো আরাধ্য একই। ভুলে গেলেন নাকি সেই দুর্গাপূজায় কোনো এক সেকুলারের বাচ্চা, মানে ছোট শিশু, তার পরিবারের শিক্ষায় শিক্ষিত হয়ে সেকুগুড়ি দেখিয়ে মোহাম্মদের ছবি অঙ্কন প্রতিযোগিতায় এঁকেছিলেন এবং সেই ছবিটাই অঙ্কন প্রতিযোগিতার সমস্ত ছবির সাথে ওই পূজা মণ্ডপে টাঙানো ছিল। আর সেটাকে কেন্দ্র করে কিন্তু জিহাদির দল এসে সেই মণ্ডপ ভাঙচুর করেছিল এবং প্রতিমাকে ভেঙেছিল। তার সাথে পাশাপাশি অন্য প্রতিমাকে কিন্তু তারা ভেঙেছিল।
হাওড়ার উলুবেড়িয়ার শ্যামপুরে দুর্গাপুজো নিয়ে অশান্তি, সকাল থেকে এলাকায় জারি 144 ধারা।
हावड़ा जिला में एक दुर्गा पूजा में एक छवि को केंद्रित करके एक कम्युनिटी का विद्रोह स्टार्ट हुआ था। हम लोग के पास कुछ कुछ जगह पे खबर आई थी कि किसी किसी जगह में कोई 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 जगह में पूजा पंडाल में कोई भांगचूर हुआ है।
কি ভুলে গেলেন এসব কথা? ভুলে যেতেই পারেন, হিন্দু তো লাঠিকে সহজেই ভুলে যায়। আরে ভাই, যে কমিউনিটির নবীর ছবি আঁকার জন্য তারা আমাদের দুর্গা প্রতিমা ভাঙচুর করে, তারা আমাদের দুর্গা মণ্ডপ ভাঙচুর করে, আর সেই কমিউনিটির আরাধ্যের গান নিজেদের পূজায় বাজাতে লজ্জা করে না? আমাদের কি ধর্মীয় গানের অভাব পড়েছে যে ওই গানটা বাজাতে হবে? তাদের ধর্মের নবীর ছবি আঁকলে তারা যদি আমাদের প্রতিমা ভেঙে দেয়, আমাদের মণ্ডপ ভেঙে দেয়, তাহলে তাদের ধর্মের আরাধ্যের গান আমরা কেন শুনব? 2024-এ হাওড়ার শ্যামপুরে কিন্তু কোনো সেকুলার সেই দুর্গা প্রতিমাকে বা দুর্গা মণ্ডপকে রক্ষা করতে পারেনি। তাই কোনো সেকুলার হিন্দুর কথায় এইসব গান বাজাবেন না। যদি আপনার গায়ে সনাতনী হিন্দুর রক্ত থাকে, যেখানেই এই গান বাজবে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে গানটি বন্ধ করে দেবেন।